Creation of Gold থেকে আমি মলি আজকে আবারও চলে এসেছি বউবাজারে তান্নু জুয়েলার্সে। অ্যাড্রেসটা বলে দিই, অ্যাড্রেসটা হচ্ছে 187 বেবি গাঙ্গুলি স্ট্রিট, বউবাজার, কলকাতা 12। আর আজকে আমি তোমাদেরকে দেখাবো ব্রাইডাল পারপাস কিছু নেকলেস, কিছু লাইট ওয়েটেড সীতাহার কালেকশন, কিছু ক্যাটারপিলার রিং কালেকশন, কিছু ইয়াররিংস কালেকশন। যদি ভালো লাগে অবশ্যই শপে ভিজিট করো, অনলাইন ডেলিভারিরও ব্যবস্থা। ফার্স্ট এই সুন্দর কিছু কানবালার কালেকশন দিয়ে শুরু করছি। আজকের গোল্ড রেট কি যাচ্ছে?
7310।
7310 পার গ্রামে আজকে গোল্ড রেট যাচ্ছে। ফার্স্টেই দেখো এই সুন্দর কানবালার ডিজাইনটা দেখাচ্ছি। এটার ওয়েট পড়ে যাচ্ছে 7.960 গ্রাম। ভীষণ সুন্দর ব্রাইডাল পারপাসে এই কানবালাটা নিতে পারো। সামনেই মাঘ মাস পড়ে যাবে, আর কয়েকটা মাত্র মানে 15-20 দিন পরেই তোমরা বিয়ের সিজন আবারও চলে আসছে, এই কালেকশনগুলো নিতে পারো। প্রাইস পড়ে যাচ্ছে 64,900 অ্যাপ্রক্সিমেট। কালেকশনটা দেখো 9.650 গ্রামের মধ্যে এই কানবালার ডিজাইনটা দেখো, 9.650 গ্রামের মধ্যে এই কানবালার ডিজাইনটা দেখো, অসম্ভব সুন্দর। প্রত্যেকটা কালেকশন কিন্তু নিউ স্টক থেকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রাইস পড়ে যাচ্ছে 78,700 অ্যাপ্রক্সিমেট।
78,700।
8.350 গ্রামের মধ্যে আর একটা ডিজাইন দেখাচ্ছি। 8.350 গ্রামের মধ্যে আর একটা ডিজাইন দেখো, ভীষণ সুন্দর কালেকশন। প্রাইস পড়ে যাচ্ছে
68।
68,000 অ্যাপ্রক্সিমেট। এই ডিজাইনটা দেখো 7.825 গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ, ভীষণ সুন্দর কালেকশন। প্রাইস পড়ে যাচ্ছে
63,800।
63,800 অ্যাপ্রক্সিমেট। 6.430 গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো, 6.430 গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে 52,400 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
52,400।
কালেকশনগুলো কিন্তু ভীষণ সুন্দর, একদম নিউ স্টক থেকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। 8.370 গ্রামের মধ্যে আর একটা কালেকশন দেখো, 8.370 গ্রামের মধ্যে এই ডিজাইনটা দেখো, ভীষণ সুন্দর কালেকশন। প্রাইস পড়ে যাচ্ছে 68,200 অ্যাপ্রক্সিমেট, 68,200 অ্যাপ্রক্স।
68,200। 8,200।
7.790 গ্রামের মধ্যে আর একটা ডিজাইন দেখো, 7.790 গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো, প্রত্যেকটা কালেকশন ভীষণ সুন্দর। প্রাইস পড়ে যাচ্ছে
63,200।
500।
63,500 approximate. 8.650 গ্রামের মধ্যে এই কানবালার ডিজাইনটা দেখো, 8.650 গ্রামের মধ্যে এই কানবালার ডিজাইনটা দেখো, অসম্ভব সুন্দর প্রত্যেকটা ডিজাইন দেখাচ্ছি। প্রাইস পড়ে যাচ্ছে 70,500 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
70,500।
কানবালার ডিজাইনটা দেখো, 8.030 গ্রামের মধ্যে কালেকশনটা পেয়ে যাচ্ছ, 8.030 গ্রামের মধ্যে কালেকশনটা পেয়ে যাচ্ছ, 65,500 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
65,500।
দেখো একটা ক্যাটারপিলার রিংয়ের কালেকশন দেখাচ্ছি, বোথ সাইড কিন্তু অ্যাডজাস্টেবল পেয়ে যাবে। প্রাইস ওয়েট পড়ে যাচ্ছে 4.630 গ্রাম, 4.630 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 37,800 অ্যাপ্রক্সিমেট।
37,800।
নেক্সট কালেকশনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 4.950 গ্রাম, 4.950 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 40,400, 40,400 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
40,400।
এটা দেখো 6.430 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, 6.430 গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে
52,400।
52,400 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। অসম্ভব সুন্দর সুন্দর কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই শপে ভিজিট করো, অনলাইন ডেলিভারিরও ব্যবস্থা আছে, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ওনাদের সঙ্গে যোগাযোগ করে জেনে নিতে পারো কি প্রসিডিওর আছে বা কিছু। কালেকশনটা দেখো 5.240 গ্রামের মধ্যে এই ক্যাটারপিলার রিংটা পেয়ে যাচ্ছ, 5.240 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে
72,700, 42,700।
42,700 approximate, 42,700 approximate. 0.570 গ্রামের মধ্যে একটা নেকলেস কালেকশন দেখাচ্ছি, 9.570 গ্রামের মধ্যে এই নেকলেসের ডিজাইনটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে 78,000 অ্যাপ্রক্সিমেট, এটার প্রাইস পড়ে 0.700 গ্রামের মধ্যে একটা নেকলেস কালেকশন দেখো, 9.700 গ্রামের মধ্যে একটা কালেকশন দেখো, প্রাইস পড়ে যাচ্ছে
पूछना क्या बोलता है, उसका डालना होगा। हाँ 50,000 কিছু না, 50,000 কমসে কম।
79,000,
79,000 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। এই কালেকশনগুলো তোমরা ব্রাইডাল পারপাসে নিতে পারো, সামনে আবারও বিয়ের মরশুম আসছে, সেক্ষেত্রে এই কালেকশনগুলো তোমরা ব্রাইডাল পারপাসে নিয়ে নিতে পারো।
हाँ तभी तो अभी 20,000 देखिए तुमको भेज दियो, 20,000 मेरा है, ठीक है। देखिए और आपका टर्न ओवर ना भूल से फॉर्म में इधर है, आपका ज़्यादा होगा तो आप आईटीआई वाले से पूछिए वो टर्न ओवर कितना तो हम चेंज कर पाएंगे।
13.400 গ্রামের মধ্যে এই নেকলেসের ডিজাইনটা দেখো, 13.400 গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে 1,09,200 approximate, 1,09,200 approximate price পড়ে যাচ্ছে।
1,09,200, 9,200,
অসম্ভব সুন্দর কালেকশনগুলো ক্লোজ করে দেখাচ্ছি, ব্রাইডাল পারপাসে অনায়াসে তোমরা নিতে পারো। 170 গ্রামের মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছি, 13.170 গ্রামের মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছি, প্রাইস পড়ে যাচ্ছে
तुम उसको एक बार फोन करके पूछो टर्न ओवर कितना लिखा है,
1,07,300,
1,07,300 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
हमको जानना है।
ভীষণ ভীষণ সুন্দর কালেকশন, পছন্দ হওয়ার মতো ডিজাইন আছে, ভালো লাগলে অবশ্যই শপে ভিজিট করতে পারো।
तो चिंता का बात ही है
0.420 গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো, 13.420 গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো,
नहीं, मिनिमम 7 लाख होना चाहिए एक इंसान का, मिनिमम से 5 लाख तो होता ही होगा ना। 5 लाख में तो 12 इंटू 60 लाख तो होना ही
1,09,000, 1,09,300.
1,09,300 approximate price পড়ে যাচ্ছে। অসম্ভব সুন্দর কালেকশনগুলো আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। নেক্সট কালেকশনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 15.550 গ্রাম।
मेरा कैमरा खराबी है।
15.550 গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে 1,26,700 approximate price পড়ে যাচ্ছে।
1,26,700.
নেক্সট কালেকশনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 17.100 গ্রাম। 17.100 গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে
1,39,300.
1,39,300 approximate। প্রত্যেকটা কালেকশন আজকে ব্রাইডাল পারপাসে দেখাচ্ছি, যেহেতু সামনেই বিয়ের মরশুম আবারও শুরু হয়ে যাচ্ছে, তাই তোমাদের জন্য এই কালেকশনগুলো নিয়ে এসেছি তান্নু জুয়েলার্স থেকে। নেক্সট ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 17.150 গ্রাম। 17.150 গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো, এটাও কিন্তু একদম গলা ভরাট কালেকশন দেখাচ্ছি, প্রাইস পড়ে যাচ্ছে 1,39,800 approximate এটার প্রাইস পড়ে যাচ্ছে।
1,39,800.
1,39,800 approximate price পড়ে যাচ্ছে। 0.580 গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো, একটু হালকার মধ্যে ডিজাইনটা দেখাচ্ছি, এটাও কিন্তু গলা ভরাট একটা কালেকশন, প্রাইস পড়ে যাচ্ছে
78,100.
78,100 approximate এটার প্রাইস পড়ে যাচ্ছে। কিছু হালকা ওজনের সীতাহার কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো একদম লাইট ওয়েটের মধ্যে তোমরা এখান থেকে পেয়ে যাচ্ছ। মাত্র 6.140 গ্রামের মধ্যে এই সীতাহারটা পেয়ে যাচ্ছ। মাত্র 6.140 গ্রামের মধ্যে এই সীতাহারটা পেয়ে যাচ্ছ।
50,100. 1,100.
50,100 approximate এটার প্রাইস পড়ে যাচ্ছে। ভীষণ সুন্দর, জাস্ট দেখো। 8 গ্রাম 60 মিলি, 8.060 গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো। 8.060 গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে 65,700 approximate price পড়ে যাচ্ছে।
65,700.
ভীষণ সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসম্ভব সুন্দর, লাইট ওয়েটের মধ্যে সীতাহারগুলো জাস্ট অসম্ভব সুন্দর।
इस महीना का ना
11.150 গ্রামের মধ্যে আরেকটা সীতাহার কালেকশন দেখাচ্ছি। 11.150 গ্রামের মধ্যে এই সীতাহারের ডিজাইনটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে
আসুন। 90,800.
90,800 approximate price পড়ে যাচ্ছে।
साहेब गया कहाँ है?
দুটো পিকক মোটিভের ডিজাইন আছে, ভীষণ সুন্দর কালেকশন।
ভাবি কি করছিস?
8.515 গ্রামের মধ্যে আর একটা সীতাহার দেখাচ্ছি। 8.515 গ্রামের মধ্যে আর একটা কালেকশন দেখাচ্ছি সীতাহারের, একদম হালকা ওজনের মধ্যে এই সীতাহারগুলো পেয়ে যাচ্ছ।
भैया आ रहा।
প্রাইস পড়ে যাচ্ছে 66,400 approximate এটার প্রাইস পড়ে যাচ্ছে।
66,400.
12.380 গ্রামের মধ্যে আর একটা ডিজাইন দেখো। 12.380 গ্রামের মধ্যে আর একটা কালেকশন দেখো, প্রাইস পড়ে যাচ্ছে
1 lakh 1 lakh Thousand.
1,01,000 approximate price পড়ে যাচ্ছে। 1,01,001 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। কালেকশনগুলো কিন্তু ভীষণই সুন্দর। এই ব্রাইডাল কালেকশনগুলো তোমরা নিতে পারো, ফুল প্যাকেজ হিসাবেও নিতে পারো, সিঙ্গেল পিস হিসাবেও নিতে পারো। তোমরা তোমাদের পছন্দ মতো কালেকশন নেবে। যদি ভালো লাগে শপে ভিজিট করো, অনলাইন অর্ডারও করে নিতে পারো। অল ওভার ইন্ডিয়াতে অনলাইন ডেলিভারির ব্যবস্থা আছে। আমার চ্যানেলটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেওয়ার রিকোয়েস্ট রইল।